জাতীয়করণের এক দাবিতে দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার উদ্দেশ্যে পদযাত্রা করবে আন্দোলনকারীরা।
এদিকে এবার শিক্ষকদের আন্দোলনের নতুন মোড়। শিক্ষকদের আন্দোলন বেগবান করতে শেখ হাসিনার নির্দেশে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা এসেছেন বিক্ষোভে অংশ নিতে। বিদেশ সফর শেষে দেশে এসেও স্বস্তির দেখা পেল না ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূসের বাসভবন যমুনা ঘিরে রেখেছে দেশে থাকা লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী এবং আন্দোলনরত লক্ষাধিক শিক্ষকরা।
ছাত্রলীগের বেশ কিছু নেতাকর্মী কিন্তু ইতিমধ্যে এসেছেন এবং তাছাড়াও হচ্ছে বাংলাদেশ ঢাকার মধ্যে যারা ঢাকা বিভিন্ন থানা পর্যায়ে যে ইউনিট পর্যায়ের নেতাকর্মী রয়েছে তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনাদের জানিয়ে রাখি,
আর বাড়িতে ফিরবো না, আমাদের ন্যায্য দাবি আমরা এখান থেকে পূরণ করেই যাব।
প্রয়োজন হলে আমরা লাশ, আমাদের লাশ বাড়িতে ফিরবে, কিন্তু আমরা যাব না।
এই পুলিশ এবং শিক্ষকদের মধ্যে কিন্তু এক ধরনের হাতাহাতির ঘটনা শুরু হয়েছে। আমরা দেখছি যে পুলিশের পক্ষ থেকে যে ব্যারিকেড তৈরি করা হয়েছিল সেই ব্যারিকেড ভেঙে কিন্তু শিক্ষকরা শাহবাগের মোড়ে কিন্তু প্রবেশ করতে শুরু হয়েছে।
এদিকে এবার শিক্ষকদের আন্দোলনের নতুন মোড়। শিক্ষকদের আন্দোলন বেগবান করতে শেখ হাসিনার নির্দেশেই লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা এসেছেন বিক্ষোভে অংশ নিতে। বিদেশ সফর শেষে দেশে এসেও স্বস্তির দেখা পেল না ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূসের বাসভবন যমুনা ঘিরে রেখেছে দেশে থাকা লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী এবং আন্দোলনরত লক্ষাধিক শিক্ষকরা।
তাদের প্রজ্ঞাপন দেওয়া না হয় লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারীরা যমুনা ঘেরাও করবে।
সারা বাংলাদেশের শিক্ষক এক হচ্ছে, শুধু একটা মাত্র দাবি।
সুকৌশলে ফিরছে আওয়ামী লীগ। দু হাজার চব্বিশের জুলাই আন্দোলনে কৌশলে ডক্টর ইউনূস ছাত্রদেরকে কাজে লাগিয়ে শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল এবং পরবর্তীতে অবৈধভাবে ক্ষমতার মসনদে বসেছিল। এবার সেই কৌশলেই আওয়ামী লীগের নেতাকর্মীরা শিক্ষকদেরকে কাজে লাগিয়ে অবৈধ ইউনূসের অবসান ঘটাবে।
সেটি কিন্তু ভেঙে দিয়ে কিন্তু শাহবাগ মোড়ের দিকে যাচ্ছেন।
আন্দোলনে থাকা শিক্ষকদের দাবি, প্রয়োজনে শিক্ষার্থীদের অভিভাবকদেরকে সমন্বিত করেই ডক্টর ইউনূসকে হটাতে মাঠে থাকবে।
হয় মরব, না হয় আমাদের দাবি পূরণ করে যাব।
যদি আমাদের দাবি না মেনে নেয় তাহলে সারা বাংলাদেশের শিক্ষার্থী আমাদের সাথে থাকবে। আমরা সারা বাংলাদেশের রাজপথে আমরা দখল করে নেব।
আর এ লক্ষ্যেই ব্যারিকেড ভেঙেই যমুনার উদ্দেশ্যে রওনা দিল বৈষম্যের শিকার হওয়া লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারীরা। তবে এবার ইউনূসের সময় ঘনিয়ে আসতে শুরু করলো, কেননা শেখ হাসিনার এক নির্দেশ এবং সুকৌশলেই ফিরতে শুরু করেছেন আওয়ামী লীগ।
ছাত্রলীগের বেশ কিছু নেতাকর্মী কিন্তু ইতিমধ্যে এসেছেন এবং তাছাড়াও হচ্ছে বাংলাদেশ ঢাকার মধ্যে যারা ঢাকা বিভিন্ন থানা পর্যায়ে যে ইউনিট পর্যায়ের নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনাদের জানিয়ে রাখি, এবং সেখানে এখানে কিন্তু শুধু ঢাকা সহ ঢাকার ভিতরে
সেও তো কোনো শিক্ষকের কাছে লেখাপড়া করেছে, করে নাই? তাহলে সে একজন শিক্ষকের কাছে লেখাপড়া করে আজকে আমাদের দাবি কেন মেনে নিচ্ছে না?
দর্শক, শিক্ষকদের আন্দোলন চলছে। গতকালকে আমরা দেখেছি শাহবাগ ব্লকেড করেছিলেন তারা, তিন ঘন্টা ব্লকেড রাখার পরে তারা আবার শহীদ মিনারে ফিরে যান। গত সারা রাত তারা শহীদ মিনারে অবস্থান করেছেন। আজকে যমুনা অভিমুখে তাদের মার্চ করার কথা, সেই আন্দোলন ঘোষণা করেই তারা শাহবাগ ব্লকেড তুলে নিয়ে শহীদ মিনারে আবার ফিরে গিয়েছিলেন। আজকে সত্যি যদি যমুনা ব্লকেডের কর্মসূচি হয় তাহলে কোন পরিস্থিতির দিকে যাবে এই আন্দোলন, সেই আলোচনা যখন করা যেতে পারে, আলোচনা যখন আনা যেতে পারে, তখন আর একটা আলোচনা সামনে এসেছে। শিক্ষকদেরই এক নেতা বলেছেন যে এই আন্দোলনের পেছনে আওয়ামী লীগ ইনভেস্ট করছে, আওয়ামী লীগ ইন্ধন দিচ্ছে, আওয়ামী লীগের একটা বড় ইনভেস্ট রয়েছে এই আন্দোলনে এবং আওয়ামী লীগ লোকবলও দিচ্ছে এই আন্দোলনে, তেমন অভিযোগ করেছেন। সত্যি কি শিক্ষকদের আন্দোলনে আওয়ামী লীগ ঢুকে পড়েছে? যদি আওয়ামী লীগ শিক্ষকদের আন্দোলনে ঢুকে পড়ে তাহলে মার্চ টু যমুনা, এখানেই তো একটা ম্যাসাকার অবস্থা হয়ে যাওয়ার কথা। কিন্তু গতকালকে শাহবাগ ব্লকেটে শিক্ষক নেতা যিনি এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তার যে ভাষ্য আমরা শুনেছি, তিনি যেভাবে বলেছেন যে জামাতের ডাক্তার তাহেরের সঙ্গে তিনি মিটিং করেছেন, এনসিপির হাসনাত আব্দুল্লাহর সঙ্গে তিনি মিটিং করেছেন, এই এই যে কানেকশন, এনসিপি এবং জামাত কানেকশন, এবং সেই কানেকশনের সঙ্গে যখন তিনি নিজেই বলছেন যে এই কানেকশন তার রয়েছে, তখন এই যে অভিযোগ যে এটার পেছনে আওয়ামী লীগ কলকাঠি নাড়ছে, সেটার বাস্তবতা কতটুকু খুঁজে পাওয়া যায়? কি তথ্য প্রমাণ বেরিয়ে এলো যে এটার পেছনে আওয়ামী লীগ আছে? দর্শক, বলছিলাম এমপিওভুক্ত শিক্ষকদের যে আন্দোলন, শিক্ষকদের সেই আন্দোলন আজকে মার্চ টু যমুনা হওয়ার কথা। আজকে দিনের কোনো একটা সময় তারা মার্চ টু যমুনা করবেন, এটাই আমরা জানি। গতকালকে তারা এটাই ঘোষণা করেছিলেন। এখন রাতের মধ্যে কোনো সিদ্ধান্ত পরিবর্তন হওয়ার ঘটনা ঘটেছে কিনা সেই তথ্য আমাদের কাছে নেই। শিক্ষকদের উপরে প্রেস ক্লাবের সামনে যেভাবে পুলিশের টর্চার আমরা দেখেছি, সেটা সারা দেশে মানে খুবই সমালোচনা হয়েছে, এটাকে ন্যাক্কারজনক হিসেবে বলা হয়েছে। একেবারে সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বোচ্চ মানুষ পর্যন্ত সবাই এটার প্রতিবাদ করেছে, রাজনৈতিক দলগুলো প্রতিবাদ করেছে। এরকম পরিস্থিতিতে বাংলা নিউজ টোয়েন্টি ফোর একটি মানে চমক জাগানো খবর সামনে নিয়ে এসেছে। সেই নিউজে বলা হচ্ছে যে এটার পেছনে আওয়ামী লীগ রয়েছে এবং আওয়ামী লীগ নানাভাবে এটাতে ভূমিকা রাখছে। কি বলতে চাইছে তারা একটু বোঝার চেষ্টা করি। তাদের শিরোনামটা দেখুন, বলছে যে শিক্ষকদের আন্দোলন যৌক্তিক, তবে লোকবল ও ফান্ড দিচ্ছে আওয়ামী লীগ। এই অভিযোগ করেছেন শিক্ষকদেরই এক নেতা, তিনি বিএনপি পন্থী নেতা। তিনি কিছু এভিডেন্স সামনে আনার চেষ্টা করেছেন। সেখানে বলা হচ্ছে বাড়ি ভাড়া বৃদ্ধি সহ অন্যান্য দাবিতে এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলনকে যৌক্তিক দাবি হিসেবেই মনে করেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান ও বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। তবে এই আন্দোলনে শিক্ষকদের বিভ্রান্ত করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ফান্ড এবং লোকবল দিচ্ছে বলে মনে করেন তিনি। তার মানে কি তিনি এই আন্দোলনের সঙ্গে নেই, এটাই তিনি বোঝাচ্ছেন বোধহয়।
এই শিক্ষক কর্মচারী ঐক্যজোটের কার্যালয়ে শিক্ষা সাংবাদিকদের সংগঠন এডুকেশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ সদস্যদের সঙ্গে মত বিনিময়কালে গতকালকে তিনি এই অভিযোগ করেন। এমপিভুক্ত শিক্ষকদের আন্দোলনে নেতৃত্ব প্রদানকারী একাধিক নেতার আওয়ামী লীগ আমলের ছবি ও ভিডিও তুলে ধরে তিনি বলেন, আন্দোলন কারা করছে, কারা নেতৃত্ব দিচ্ছে দেখেন। অর্থাৎ এই শিক্ষকদের আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের বিভিন্ন লোকজনের সঙ্গে ছবি আছে, এটা তিনি বলছেন। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজিজি সেই শিক্ষক এবং ধানমন্ডির একটি স্কুলের আওয়ামী লীগের বড় নেতা সহ আরও কয়েকজনকে আওয়ামী লীগ প্রচুর ফান্ড দিচ্ছে এবং রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে বলে তার অভিযোগ। তিনি বলেন, তারা বিভিন্ন সময় শেখ মুজিবের ছবি দিয়ে মাঠে কাজ করেছেন।